আমার ঘরে যখন মাছ বা মাংস কিছুই থাকে না, তখন চট করে আমার মাথায় এই রেসিপির কথা চলে আসে। যদিও রেসিপিটি অনেক সিম্পল, বাট খেতে অসাধারণ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার আজকের অসাধারণ স্বাদের রেসিপিটি হলো আলু টমেটো দিয়ে ডিমের ঝোল। শীতের নতুন আলু আর টমেটো দিয়ে ডিমের এই ঝোল রান্না করে গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে পরিবেশন করলে দুই প্লেট ভাত নিমিষেই খেতে পারবেন। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে রান্না করেছি আজকের এই অসাধারণ স্বাদের ডিম আলুর তরকারি। ডিম আলুর তরকারি রান্না করার জন্য আমি এখানে ছয়টা ডিম আগেই সেদ্ধ করে নিয়েছি, আর ডিমগুলোর ওপরে আমি একটা চাকুর সাহায্যে লম্বা লম্বা করে দাগ কেটে দিচ্ছি, যাতে করে রান্না করার পর এটার ভেতরে মশলা ঠিকমতো ঢোকে। রান্নার শুরুতে প্রথমে আমি ডিমগুলোকে একটু ভেজে নেব, আর এর জন্য ডিমের মধ্যে আমি খুব সামান্য পরিমাণ লবণ আর একটু লাল মরিচ গুঁড়ো দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। চলে যাচ্ছি ডিমগুলোকে ভাজার জন্য। যে হাঁড়িতে আমি ডিম রান্না করব সেই একই হাঁড়িতে আমি ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হলে একটা একটা করে ডিম তেলের মধ্যে ছেড়ে দিব। খুব বেশি কড়া করে ডিমগুলোকে ভাজা লাগবে না, এক থেকে দুই মিনিট মতো ভেজে নিলেই হয়ে যাবে। মোটামুটি ডিমের গায়ে একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে তারপর একটা একটা করে ডিম আমি তেল থেকে তুলে নিব। সবগুলো ডিম ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে সবগুলো ডিম তেল থেকে তুলে নিয়েছি। এবার আমি একই তেলের মধ্যে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আছে এক চা চামচ গোটা জিরা, এক চা চামচ পাঁচ ফোড়ন, দুই তিন টুকরো এলাচ, দারচিনি, আর সাথে দিয়ে দিয়েছি দু টুকরো তেজপাতা। এখন এই গোটা গরম মশলাগুলোকে ত্রিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি তেলের মধ্যে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে প্রায় এক মিনিট মতো ভেজে নিব, অর্থাৎ পেঁয়াজটাকে আমি খুব বেশি লাল করব না, একটু নরম করে ভেজে নিব। তো এরকম নরম করে ভেজে নেওয়া হয়ে গেলে এটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা ও এক টেবিল চামচ রসুন বাটা নিয়ে নিয়েছি। এবার এই আদা ও রসুন বাটাকে আমি প্রায় এক মিনিটের মতো ভেজে নিব পেঁয়াজের সাথে, যাতে করে এদের কাঁচা গন্ধটা চলে যায়। আদা ও রসুন বাটা ভালো মতো তেলের মধ্যে ভেজে নিয়ে তারপর বাকি যেই গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো একটা একটা করে অ্যাড করে দিব। এবার সব গুঁড়ো মশলাগুলো যোগ করে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়া আর এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো নিয়েছি। সব শুকনো মশলাগুলো দিয়ে দিয়েছি। লবণটা যোগ করা হয়নি, এখন দিয়ে দিচ্ছি লবণ এক টেবিল চামচ। প্রথমে এক টেবিল চামচ দিয়েছি, পরে যদি লাগে তাহলে অবশ্যই চেক করে আরেকবার দিয়ে দিব। চুলার আঁচ লোতে রেখে আমি এখন সব মশলাগুলোকে সুন্দরভাবে ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভেজে নিব।
আচ্ছা, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ। মরিচগুলোকে আমি নেড়েচেড়ে মশলার সাথে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, আর এই পানিটা দিয়েই মশলাটা কষিয়ে নিব। পানির সাথে মশলাটা ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট মশলাটা কষিয়ে নেব আর অপেক্ষা করব মশলা থেকে তেল ভেসে ওঠা পর্যন্ত। আচ্ছা, এখানে আমি ডিমের সাথে দেওয়ার জন্য চারটা বড় সাইজের আলু আগেই সেদ্ধ করে রেখেছিলাম। আলুটাকে এখন হাত দিয়ে একটু চটকে আধ ভাঙা করে নিচ্ছি। আলুগুলোকে একপাশে রেখে দিব এখন। এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। ঢাকনা খুলে দেখেছি মশলা থেকে খুব সুন্দরভাবে তেল আলাদা হয়ে উপরে উঠে এসেছে। পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দেওয়ার কারণে মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে আর মশলার রঙটা দেখেন কতটা সুন্দর হয়েছে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার চটকে রাখা সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, আপনাদের অনেকের হয়তো পাঁচফোড়নের স্মেলটা ভালো নাও লাগতে পারে, সেক্ষেত্রে আপনারা পাঁচফোড়নটা স্কিপ করতে পারেন। এবার সব আলু ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি আর আমি একটু ওই যে খুন্তি দিয়ে চেপে চেপে আর একটু আলুগুলোকে ভেঙে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা দুটো বড় সাইজের টমেটো আর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আচ্ছা, এবার দিয়ে দিব সেই ভেজে রাখা ডিম। ডিমগুলো দিয়ে এবার একটু আলুর সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। যে কোনো রান্নার স্বাদ কিন্তু নির্ভর করে আপনার মশলা কষানোর ওপর। মশলাটা যদি একটু ভালো মতো কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে আলু এবং ডিম এক থেকে দুই মিনিট একদম মৃদু আঁচে কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমি এখানে দেড় কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নায় ঝোল দেওয়ার সময় অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, তাহলে তরকারির স্বাদটা বেশ ভালো হবে। এবার আলু, ডিম, টমেটো সব কিছু ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিব। আলু ও ডিম দুটোই যেহেতু আগে থেকে সেদ্ধ করা ছিল তাই এই রান্নাটা হতে খুব বেশি সময় লাগে না। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে দেখেছি আমার রান্নাটা অলমোস্ট ডান। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর ঝোলের পরিমাণটাও আমার পছন্দ মতো হয়েছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চার পাঁচটি ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি বেশি করে ধনেপাতা কুচি, যেটা না দিলে পুরো রান্নাটাই অসম্পূর্ণ রয়ে যাবে। ধনেপাতা কুচি দেওয়া হয়ে গেলে আর এক মিনিট মতো চুলায় রেখে রান্না করে নিব। ঝোলের পরিমাণ আমি এরকমই রাখবো, কারণ এখানে যেহেতু সেদ্ধ আলু ব্যবহার করেছি এটা নামানোর পর আর একটু ঘন হয়ে যাবে। আমার রান্না হয়ে গেছে, আমি চুলার ফ্লেম অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের ডিম আলুর তরকারি। এখন শীতকাল, বাজারে প্রচুর নতুন আলু আছে। নতুন আলু দিয়ে এই রান্নাটা একবার করে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ঘরের ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই রান্নাটা। আর পরিবেশন করতে পারেন রুটি, পরোটা অথবা সাদা ভাতের সাথে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপি শেয়ার করবেন। আজকের এই সহজ রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে জানাবেন। নতুন রেসিপি দেখার জন্য পেজ ফলো করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।